চারবারের বিশ্বকাপ জয়ী ইতালি টানা তিন বিশ্বকাপের বাছাই পর্ব থেকে বাদ যাওয়ার দ্বারপ্রান্তে। আর ২৮ বছর পর বিশ্বকাপের দরজা খুলে গেল আর্লিং হল্যান্ডের দেশ নরওয়ের। হল্যান্ডের এক মিনিটের তাণ্ডবে ভেঙে যায় ইতালিয়ানদের স্বপ্ন। আজ্জুরিদের ভাঙা স্বপ্ন জোড়া লাগাতে অপেক্ষা করতে হবে আগামী বছরের মার্চ মাসের প্লে অফ টুর্নামেন্টের। সরাসরি বিশ্বকাপে পা রাখতে ঘরের মাঠে জিততে হতো ইতালিকে, তাও আবার ৯ গোলের ব্যবধানে। সানসিরোতে ১১ মিনিটে এগিয়েও যায় আজ্জুরিরা। তবে বিরতির পর ৬৩ মিনিটেই নরওয়েকে সমতায় ফেরান আন্তোনিও নুসা। এরপর ৭৮ ও ৭৯ মিনিটে দুই গোল করে ২৮ বছর পর নিজের দেশকে বিশ্বকাপে তোলেন হল্যান্ড। শেষ দিকে আরও একটি গোল হজম করে ইতালি। যোগ করা সময়ে স্বাগতিক দর্শকদের বড় হার নিশ্চিত করেন স্ট্রান্ড লারসেন। এর ফলে ২০১৮ ও ২০২২-এর পর এখন ২০২৬ বিশ্বকাপ খেলা নিয়েও শঙ্কায় পড়ল ইতালি। চারবারের বিশ্বকাপ জয়ীদের খেলতে হবে প্লে অফ, তবে সেখানের রেকর্ড দুঃস্বপ্নের মতো। ২০১৮ বিশ্বকাপে প্লে অফে তারা সুইডেনের বিপক্ষে দুই লেগ মিলিয়ে ১-০ গোলে হেরেছিল। ৪ বছর পর ২০২২ বিশ্বকাপ খেলার স্বপ্ন ভাঙে উত্তর মেসিডোনিয়ার কাছে একই ব্যবধানে হেরে। এবারও তেমনই পরীক্ষা দিতে হবে ইতালিকে। ১৯৯৮ সালের পর এবারই প্রথম নরওয়েকে বিশ্বকাপে তোলার নায়ক ম্যানসিটি তারকা আর্লিং হল্যান্ড। এই ম্যাচে দুই গোলের পাশাপাশি দেশের হয়ে সবশেষ ১১ ম্যাচেই গোল করেছেন ভাইকিংস খ্যাত হল্যান্ড। আই গ্রুপের ৮ ম্যাচের সবকটিতেই জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট নিশ্চিত করেছে তার দেশ। এদিকে ইতালি সরাসরি বিশ্বকাপ নিশ্চিত করতে না পারা নিয়ে দেশটির শীর্ষ ফুটবল সাংবাদিক জেমস হর্নক্যাসল ইউরোলিক্স পডকাস্টকে বলেন, বিশ্বকাপ এখন আরও বড় হয়েছে, আগের যে কোনো সময়ের চেয়ে বেশি দল অংশ নিচ্ছে, তারপরও ইতালি বাদ পড়তে যাচ্ছে। ২০১৭ সালে প্রথমবার বাদ পড়ার সময় একে মহাবিপর্যয় বলা হয়েছিল। এখন আমরা সেই মহাবিপর্যয়ের কোন স্তরে আছি তা আমরা সত্যিই জানি না। ইতালির কোচ গেনারো গাত্তুসো অবশ্য বাদ পড়ার কারণ হিসেবে বাছাই পর্বের প্রক্রিয়াকে দায়ী করেছেন। তিনি বলেছেন, তাদের সময়ে সেরা রানার্স আপ দলগুলো সরাসরি বিশ্বকাপে যেত, এখন নিয়ম বদলে গেছে। দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা অঞ্চলের বাছাই প্রক্রিয়ার প্রসঙ্গও সামনে এনেছেন ইতালি কোচ। বিতর্কে জড়াতে চান না জানিয়ে গাত্তুসো দাবি করেন, এই দুই অঞ্চল থেকে ১৫টি দেশ সরাসরি খেলার সুযোগ পাওয়ায় তাদের উপর চাপ এসেছে। ইউরোপের বিশ্বকাপ বাছাই প্রক্রিয়া পরিবর্তন করা উচিত বলে মনে করেন বিশ্বকাপ খেলা সাবেক এই ফুটবলার। তবে বাছাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন থাকলেও মাঠের ব্যর্থতা কিভাবে কাটানো যায় সেটা নিয়েও হয়তো ভাববেন ইতালিয়ান কোচ। কারণ প্লে অফ খেলে বিশ্বকাপ খেলার সুযোগ এখনও আছে। সেখান থেকে বিশ্বকাপে জায়গা করে নেওয়াই আজ্জুরিদের জন্য এখন আসল চ্যালেঞ্জ।